আজ আমরা প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলির casual leave বা সিএল সম্পর্কে আলোচনা করব। ক্যাজুয়াল লিভকে বাংলায় নৈমিত্তিক ছুটিও বলা হয়। এই ছুটি নেবার আগে সকল শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা কী কারণে ছুটির প্রয়োজন তা উল্লেখ করে আবেদন করা প্রয়োজন। প্রাইমারি বিদ্যালয়গুলির ক্ষেত্রে এসআই এবং হাই স্কুলের ক্ষেত্রে প্রধান শিক্ষক ছুটি মঞ্জুর করলে তবেই ছুটি নেওয়া বাঞ্ছনীয়। যদি এমন কোনো ঘটনা ঘটে যাতে কর্মচারীরা বিদ্যালয়ের কর্তৃপক্ষের পূর্ব অনুমোদন ছাড়া ছুটি নিতে বাধ্য হন, তাহলে প্রধান শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা সত্বর কারণ উল্লেখ করে আবেদন করবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা একটি একাডেমিক ইয়ারে 14 দিন casual leave বা নৈমিত্তিক ছুটি পাবেন। একাডেমিক ইয়ার বলতে বোঝায় কোনো একটি বছরের জানুয়ারি মাসের 1 তারিখ থেকে ওই বছরের ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত। অর্থাৎ প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা জানুয়ারি মাসের 1 তারিখ থেকে ওই বছরের ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত মোট 14 দিন casual leave বা নৈমিত্তিক ছুটি পাবেন। শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের এই casual leave বা নৈমিত্তিক ছুটি ডিউটি থেকে অনুপস্থিত হিসাবে বিবেচিত হবে না। অর্থাৎ এই ছুটি উপভোগ করার সময় এইটি ডিউটি হিসাবে গণ্য করা হবে। এই ছুটির ফলে শিক্ষক শিক্ষিকাদের বেতনের হারে কোনো পরিবর্তন হবে না। casual leave বা নৈমিত্তিক ছুটি একসঙ্গে 7 দিনের বেশি পাওয়া যাবে না। এই 7 দিন একটানা ক্যাজুয়াল লিভের মধ্যে কোনো ছুটির দিন ও রবিবার থাকলে তা বাদ যাবে। চলুন উদাহরণের সাহায্যে দেখে নেওয়া যাক। 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দ জয়ন্তী উপলক্ষে স্কুল বন্ধ থাকবে। এবারে আপনি ধরুন 10 তারিখে স্কুল করার পর 11 তারিখ থেকে সিএল নিলেন এবং আপনি 17 তারিখ পর্যন্ত ছুটি নিলেন, তাহলে 11, 12, 13, 14, 15, 16, 17 এই 7 দিন ছুটি নিলেন। অর্থাৎ এই 7 দিনের ছুটি casual leave বা নৈমিত্তিক ছুটি হিসাবে বিবেচিত হবে। আবার এই ক্যাজুয়াল লিভের মধ্যে যেহেতু 12 তারিখ স্বামী বিবেকানন্দ জয়ন্তী উপলক্ষে স্কুল ছুটি আছে এবং 14 তারিখ রবিবার, তাই এই 2 দিন casual leave থেকে বাদ যাবে। অর্থাৎ এখানে 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত মোট 5 দিন সিএল বা casual leave হবে। যদি 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত ছুটি না নিয়ে 18 তারিখ পর্যন্ত ছুটি নেওয়া হয়, তাহলে মোট 8 দিন হবে। এক্ষেত্রে এই 8 দিন ছুটি সিএল হিসাবে বিবেচিত হবে না, তখন এই ছুটি মেডিকেল leave হিসাবে বিবেচিত হবে। তখন এই ক্যালেন্ডার অনুযায়ী 12 তারিখ এবং 14 তারিখ ছুটি থাকলেও 11 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত এই 8 দিন মেডিকেল হিসাবে বিবেচিত হবে। অর্থাৎ মনে রাখতে হবে, casual leave 7 দিনের বেশি নেওয়া যাবে না। 7 দিনের বেশি casual leave হয়ে গেলেই সেটি মেডিকেল লিভে রূপান্তরিত হবে। casual leave বা নৈমিত্তিক ছুটির সাথে কোনো হলিডে বা রবিবার এফিক্স বা প্রিফিক্স করা যায়। ধরুন কোনো মাসে আপনি 1 থেকে 5 তারিখ অবধি ছুটি নিলেন, 6 তারিখ হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে ছুটি এবং 7 তারিখ রবিবার। আপনি আবার 8 তারিখে স্কুলে জয়েন করলে তাহলে মোট ছুটি হবে 1 থেকে 7 তারিখ অবধি, মোট 7 দিন। 1 থেকে 5 তারিখ অবধি এখানে casual leave হবে 5 দিন এবং 6, 7 এর সঙ্গে যুক্ত হয়েছে। 1 থেকে 5 তারিখ পর্যন্ত এই ক্যাজুয়াল লিভের পরে এই দুদিন 6 তারিখ হলিডে এবং 7 তারিখ রবিবার, এই দুদিনকে প্রিফিক্স ধরা হয়। ঠিক একইভাবে যদি সিএলের আগে এরকম ছুটি থাকে তাহলে এই রকম ছুটিকে বলা হয় এফিক্স। 8 তারিখ এবং 9 তারিখ এই দুই দিন যদি সিএল নেওয়া হয় তাহলে 6 তারিখ হলিডে এবং 7 তারিখ রবিবার, এই দুই দিনকে 8, 9 এই দুই দিনের সিএলের এফিক্স ধরা হয়। ঠিক একইভাবে 10 তারিখ এবং 11 তারিখ হলিডে রয়েছে, সে কারণে 10 এবং 11 তারিখকে 8 এবং 9 তারিখের সিএলের প্রিফিক্স ধরা হয়। সে কারণে বলা যায় নৈমিত্তিক ছুটির সাথে কোনো হলিডে বা রবিবার এফিক্স বা প্রিফিক্স করা যায়। casual leave বা নৈমিত্তিক ছুটি সুদীর্ঘ ভ্যাকেশনের এফিক্স এবং প্রিফিক্স করা যায় না। ভ্যাকেশন বলতে বোঝায় সামার ভ্যাকেশন, পূজা ভ্যাকেশন এইসব। উদাহরণের সাহায্যে দেখা যাক। ধরুন অক্টোবর মাসের 7 তারিখ থেকে নভেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত পূজা ভ্যাকেশনের ছুটি রয়েছে। যেহেতু 7 তারিখ থেকে পূজা ভ্যাকেশন শুরু হচ্ছে, ঠিক তার আগের দিন রবিবার সাপ্তাহিক ছুটি রয়েছে এবং তার আগের দিন আপনি যদি সিএল নেন কিন্তু ভ্যাকেশনের আগে কোনো এফিক্স হয় না, তাই এই দিনটি আপনি সিএল পাবেন না এবং এটি আপনার মেডিকেল হিসাবে গণ্য হবে। তাই আপনার এখানে মেডিকেল হবে একদিন। ঠিক একইভাবে 4 তারিখ থেকে পূজা ভ্যাকেশন শেষ হচ্ছে, ঠিক তার পরের দিন আপনি যদি সিএল নেন কিন্তু ভ্যাকেশনের পরে কোনো প্রিফিক্স হয় না, তাই এই দিনটি আপনি সিএল পাবেন না এবং এটি মেডিকেল হিসাবে গণ্য হবে। তাই এখানে মেডিকেল হবে একদিন। কিন্তু আপনি যদি পূজা ভ্যাকেশনের আগের দিন অর্থাৎ 7 তারিখ থেকে পূজা ভ্যাকেশন শুরু হচ্ছে, তার আগের দিন 6 তারিখ হলিডে এবং 5 তারিখে যদি আপনি সিএল নেন এবং পূজা ভ্যাকেশনের শেষ দিন অর্থাৎ 4 তারিখের পরে 5 তারিখে যদি আপনি সিএল নেন তাহলে অক্টোবর মাসের 5 তারিখ থেকে নভেম্বর মাসের 5 তারিখ পর্যন্ত মেডিকেল হিসাবে গণ্য হবে। তাহলে তখন মেডিকেল হবে মোট 32 দিন। সুতরাং ভ্যাকেশনের আগে এবং পরে যেহেতু এফিক্স এবং প্রিফিক্স হয় না, তাই ভ্যাকেশনের আগে এবং পরে সিএল নেওয়া যাবে না। এই ছুটি কখনো সার্ভিস বুকের leave অ্যাকাউন্টে লিপিবদ্ধ করা যাবে না। সিএল নিলে সেই সিএল দুটি সহ সমগ্র ভ্যাকেশনটি মেডিকেল হিসাবে গণ্য হবে। তবে বিদ্যালয়ে একটি আলাদা casual leave রেজিস্টার রাখা প্রয়োজন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকাদের অ্যাটেন্ডেন্স রেজিস্টারের নিচে যেখানে লিভের হিসাব লেখার জায়গা আছে সেটি প্রতি মাসে আপডেট করে রাখতে হবে। তবে মনে রাখতে হবে, শিক্ষক শিক্ষিকাদের কোনো হাফ ডে casual leave বা নৈমিত্তিক ছুটি নেই, কিন্তু সরকারি কর্মীদের জন্য হাফ ডে casual leave বা নৈমিত্তিক ছুটি রয়েছে। casual leave বা নৈমিত্তিক ছুটি পরবর্তী একাডেমিক ইয়ারে নিয়ে যাওয়া যাবে না। অর্থাৎ কোনো বছরের 1 জানুয়ারি থেকে সেই বছরের 31শে ডিসেম্বর পর্যন্ত মোট 14টি casual leave পাওয়া যাবে। এই 14টি casual leave সেই বছরেই শেষ করতে হবে। ধরুন আপনার 12টি casual leave সেই বছরে শেষ হয়েছে, বাকি দুটো casual leave পরবর্তী একাডেমিক ইয়ারে যুক্ত হবে না। পরের একাডেমিক ইয়ারে 1 জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত আপনি মোট 14টি সিএল বা casual leave পাবেন। প্রাইমারির ক্ষেত্রে casual leave বা নৈমিত্তিক ছুটির আবেদনটি বিদ্যালয়ের প্রধানের মাধ্যমে সংশ্লিষ্ট সার্কেলের অরব বিদ্যালয় পরিদর্শক বা এসআইকে জমা দিতে হবে। এই ছুটি সংশ্লিষ্ট সার্কেলের এসআই অনুমোদন করবেন। কিন্তু হাই স্কুলের ক্ষেত্রে এই ছুটির আবেদনটি প্রধান শিক্ষককে জমা দিতে হবে এবং তিনি এই ছুটি অনুমোদন করবেন। ছুটি সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করুন।